নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে খুবই সুন্দর লাগবে আর খুব মজাদার রেসিপিটা। আপনারা অনেকেই ভেন্ডি খেয়েছে, আবার কেউ কেউ ভেন্ডি পছন্দই করে না, কিন্তু এই রেসিপিটা দেখার পরে খাওয়ার পরে কিন্তু ভেন্ডিটা সবাই কিন্তু পছন্দ করবে খাওয়ার জন্যে। আর রেসিপিটা খুব সুন্দর, ঘরে সামান্য কিছু জিনিস দিয়েই বানানো যায়। চলুন দেখা যাক আজকে আমি রেসিপিটা কি করে শেয়ার করছি, দেখে নেওয়া যাক। এখানে আমি ভেন্ডিটা নিয়েছি, ভেন্ডিগুলোকে কিন্তু আমি কেটে নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি কেন ভেন্ডির ভিতরে ছোট ছোট সবচেয়ে সহজ মানে সরলভাবে যে ভেন্ডিগুলো থাকবে সেইগুলো কিন্তু ভেন্ডিগুলোতে পোকা থাকে না, কিন্তু একটু পাকা থাকলে কিন্তু পোকা থাকে। সেই হিসাবে কিন্তু ভেন্ডিগুলোকে ভালো করে দেখে নিতে হবে আর কেটেও নিতে হবে যাতে কোনোভাবে পোকাটা যেমন না থাকে। আমি আগে ভেন্ডিগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। এবার ছোট সাইজ থাকলে সেটা গোটাও রেখে দিতে পারেন, আবার এখানে বড় ছিল বলে আমি একটু কেটে নিয়েছি। এই ভেন্ডির মধ্যে কিছু জিনিস অ্যাড করে নিচ্ছি। আর এই লেবুটা দিয়ে আজকে রেসিপিটা বানাবো। এই ভেন্ডির মধ্যে লেবুটা দিলে এত সুন্দর টেস্ট লাগবে যে বুঝতেই পারবেন না। এখানে আমি ভেন্ডিগুলো সবগুলো নিয়ে নিয়েছি। এবার আমি স্বাদ অনুযায়ী এখানে নুন দিয়ে দিচ্ছি। একবার অল্প করে নুন দিচ্ছি কেন রেসিপিতে আবার আমি কিন্তু নুন দেবো, সেই জন্য অল্প করে ভেন্ডিটা যেরকম লাগবে সেরকম হিসাবে কিন্তু আমি নুন দিয়ে দিলাম। হাফ চামচেরও আমি কম একটু হলদি দিয়ে দিলাম এখানে। আর এখানে আমি কিন্তু হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার লঙ্কা গুঁড়োটা না দিলে কিন্তু আপনারা কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দিতে পারেন। এখানে আমি কিন্তু লেবুর রসটা একটু দিয়ে দিচ্ছি। লেবুর রসের বদলে আপনারা দইও দিতে পারেন, এক চামচ দইও দিয়ে দিতে পারেন, কিন্তু আমার হাতের সামনে দইটা ছিল না বলে আমি লেবুর রসটাই দিয়ে দিচ্ছি। একই কিন্তু কাজ হবে এখানে। এবার এখানে আমি কিন্তু হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখানে আমি গোটা জিরেটাও দিয়ে দিলাম। এবার আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি। এখানে এক চামচের মতো, এক চামচ চেয়ে একটু কম বেসন আমি দিয়ে দিলাম। এবার এইটাকে কিন্তু আমি হাতে করে ভালো করে মাখাবো, চামচে করে মাখানো যাবে না এখানে, হাতে করে যতটা মাখানো যাবে ভালো করে ততটা কিন্তু ভালো হবে। আর এখানে ভেন্ডিটা কিন্তু ভালো করে মশলাটা ভেন্ডিতে পুরো মশলাটা যেন ভালো করে লেগে যায় সেরকম করে কিন্তু ভেন্ডিটা মাখাতে হবে। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমি ভেন্ডিটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আগে ভালো করে মাখিয়ে নিই যাতে মশলাটা পুরো সব ভেন্ডিতে লেগে যায়। আমি সেরকম করে কিন্তু আগে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি ভেন্ডিটাকে মাখিয়ে নিয়েছি। ভেন্ডিটা এবার মাখিয়ে 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে কোড়াটা আমি বসিয়ে দিয়েছি। কোড়াটার মধ্যে আমি কিন্তু এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা একটু গরম হতে দেবো।
এখানে তেল গরম হয়ে গেছে, এবার একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু হলদি দিয়ে দিচ্ছি। হলদি আর নুনটাকে আমি কিন্তু একটু ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি আলু কেটেছিলাম এরম করে লম্বা করে, এই লম্বা করে আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। কিন্তু খুব মোটাও করিনি আর খুব সরুভাবেও কিন্তু কাটিনি, মিডিয়ামভাবে আমি কেটেছি এখানে আলুগুলো। কেউ যদি আলু দিতে না পছন্দ করেন যে আলু খাবো না, না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের বাড়িতে আলু না হলে চলবে না, ওই জন্য আমি আলুটা দিলাম এখানে। আর আপনাদের সাথেও সেটাই শেয়ার করছি। এবার আমি আলুটা নাড়তে নাড়তে কিন্তু আলুটাকে পুরো 80% আমি পুরো সিদ্ধ করে নেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটাও কিন্তু আমার 80% পুরো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন এখানে কিন্তু হয় খুন্তি লাগানো মারতে কিন্তু কেটে যাচ্ছে, কিন্তু খুব পুরো যে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে সেরকম হয়নি। এবার আলুটাকে আমি কিন্তু তুলে নিচ্ছি, তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। আর এই তেলটার মধ্যে কিন্তু আমার সব কাজ হয়ে যাবে। এখানে পুরো আলু সবগুলোকে তুলে নিচ্ছি। এবার এখানে যে তেলটা আছে সেই তেলটার মধ্যেই আমার এখানে কাজ হয়ে যাবে। এখানে যে আমি ভেন্ডিটাকে রেখেছিলাম মাখিয়ে, সেই ভেন্ডিটা কিন্তু আমি দিয়ে দেবো। এখানে আমি ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। আর এখানে ভেন্ডিটা কিন্তু ভাজতে একটু তেল লাগবে। এখানে আমি ভেন্ডিটা দিয়ে দিলাম। সব ভেন্ডিগুলো কিন্তু আমি দিয়ে দেবো। আর মশলাটাও কিন্তু আমি ভালো করে সবেতেই দিয়ে দিচ্ছি, পুরো ভালো করে কিন্তু ভেন্ডিটার সঙ্গে মাখিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু নিরামিষভাবেও করা যাবে, আমিষভাবেও করে যেতে পারে। আমি কিন্তু দুভাবেই কিন্তু বলে দেবো। এখানে আমি কিন্তু ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি আগে। ভেন্ডিটা এখানে আমার ভাজা হয়ে গেছে। এখানে দেখুন ধানে ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। আমি ভেন্ডিটাকেও কিন্তু তুলে নিচ্ছি, আলুর সাথে কিন্তু ভেন্ডিটা তুলে নিচ্ছি। সব ভেন্ডি একই সঙ্গে তুলে নেবো। আর মশলাটাও কিন্তু যে আছে সেই মশলাটাও কিন্তু আমি তুলে নিচ্ছি। মশলাটাকে কিন্তু আমি ফেলে দেবো না, ভেন্ডির সাথেই তুলে নিচ্ছি। এই মশলাটা কিন্তু থাকলে পুরো টেস্টটা আরও বেড়ে যাবে। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য পরিমাণে জিরে দিয়েছি। সামান্য পরিমাণে এই জন্যই জিরে দিলাম, আগে কিন্তু আমার গোটা জিরে দেওয়া রয়েছে। এগুলোকে আমি একটু ভেজে নেবো। এগুলো একটু ভেজে নিচ্ছি ভালো করে। এটাকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, সে সেন্টটা আসবে। সেই সেন্টটা হয়ে গেলে আমি কিন্তু এবারে পেঁয়াজ দিয়ে দেবো। এখানে 3টে পেঁয়াজ নিয়েছিলাম, দেড়টা পেঁয়াজ কিন্তু আমি কুচিয়ে রেখেছি। আর দেড়টা পেঁয়াজ কী করলাম সেটাও কিন্তু আমি পরে বলে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিন্তু আমি হালকা লাল করে ভেজে নেবো। আমি কিন্তু খুব লাল করবো না, হালকা লাল করে ভেজে নেবো। আর পেঁয়াজগুলোকে কিন্তু যতটা পারবেন ছোট করে কাটবেন। আর যারা নিরামিষভাবে করবেন কিন্তু এই পেঁয়াজটা দেবেন না। এখানে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু বলেছি হালকা লাল করে ভেজে নেবো, পুরো লাল করবো না। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর আমি বলেছিলাম না দেড়টা পেঁয়াজ আমি কি করেছি সেটা বলবো। এখানে আদা রসুনের সাথে বেটে নিয়েছি, এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজটা। আর আদা রসুন একা এক চামচের মতো হবে সেরকমভাবে কিন্তু আমি বেটে নিয়েছি, একসঙ্গে পুরো পেস্ট করে নিয়েছি। এবার এইটাকে কিন্তু আমি একটু ভালো করে ভেজে নেবো।
এখানে কিন্তু আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। একবারে অল্প করে কিন্তু আমি হলদি দিচ্ছি, না দেওয়ার মতো কিন্তু আমি একটু হলদি দিচ্ছি। এখানে এক চামচের একটু বেশি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কেন আগে লঙ্কা গুঁড়োটা দেওয়া রয়েছে সেই হিসাবে কিন্তু লঙ্কা গুঁড়োটা যেমন ঝাল খান সেরকম হিসাবে দেবেন। এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু সামান্য পরিমাণে আমি নুন দিয়ে দিচ্ছি, কেন আলুতে নুন দেওয়া আছে আর ভেন্ডিতেও কিন্তু নুন দেওয়া রয়েছে। এবার এর মধ্যে কিন্তু আমি একটু জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না ছুঁয়ে যায়। এখানে আমি দিয়ে ভালো করে কিন্তু আগে নেড়ে নিচ্ছি, এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে মিশিয়ে নিলাম। এবারে কিন্তু আমি টমেটো নিয়েছি, টমেটোটাকে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এটা গ্রেভিটা আরও সুন্দর আসবে বলে আমি টমেটোটাকে পেস্ট করে নিয়েছি। একটা টমেটো নিয়েছিলাম, টমেটোটাকে পুরো পেস্ট করে নিয়েছি। এবার এর সাথে ভালো করে মিশিয়ে এবার আমি কিন্তু মশলাটা আরও কষে নেবো। মশলাটার দিকে যতক্ষণ না তেল ছাড়ছে আমি কিন্তু মশলাটা ততক্ষণ কষতে থাকবো। এখানে কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে আর মশলা দিকে তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এবারে যে আমি ভেন্ডি আর আলুটা ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে দিয়ে এর সাথে ভালো করে মশলাটার সাথে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেবো, যাতে ভালো করে মিশে যায়। মশলাটা কিন্তু যাতে পুরো ভেন্ডি আলুর সাথে কিন্তু ভালোভাবে মিশতে হবে, আর কিন্তু এর ফ্লেভারটাও খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এখানে যে আমি বেশ যেখানে বেসনটা দিয়েছিলাম বেসনটাও কিন্তু এর সাথে ভালো করে কিন্তু মিশে যাবে। ভেন্ডির যে বেসনের মশলাটা ছিল আমি তুলে রেখেছিলাম সেই মশলাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখুন এখানে কিন্তু পুরোটাই ঘাঁটা হয়ে গেছে। এবার আমি কিন্তু অল্প করে জল দিয়ে দিচ্ছি, কেন আলুটা একটু বাকি আছে আর ভেন্ডিটাও একটু জলের মধ্যে কিন্তু ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছি, আমি অল্প করেই কিন্তু জলটা দিচ্ছি। আগে ঘেটে নিই, তারপরে আমি কিন্তু আরেকটু জল দেবো, কেননা আমার এখনও গ্রেভিটা অনেকটা কিন্তু টাইট আছে। এখানে কিন্তু আরেকটু আমার জলের প্রয়োজন হবে। এখানে আমি আরেকটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি খুলে দেখে নিচ্ছি এখানে আলুটা হয়েছে নাকি। মাঝে কিন্তু আর একবার নেড়েও দিয়েছিলাম দুবার ধরে। এই দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, আর আলুটা যেটা বাকি ছিল সেটা কিন্তু আমার আলুটাও এখানে হয়ে গেছে। এবার আমি কিন্তু এর মধ্যে কিছু একটা অ্যাড করে দিচ্ছি টেস্টটা আরও আসার জন্যে। এখানে আমি কিন্তু কস্তুরি মেথি অ্যাড করে নিচ্ছি। এখানে আমি ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু 4 ভাগের আমি 1 ভাগ দেবো। এই দেখুন 4 ভাগের আমি কিন্তু 1 ভাগ দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এটা কিন্তু ঘেটে নিচ্ছি। এখানে পুরো ভালো করে আমি ঘেটে নেবো, পুরো ভালো করে আমি ঘেটে নিয়েছি। নিয়ে এটাকে আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি যাতে কস্তুরি মেথির পুরো ফ্লেভারটা সবজির মধ্যে মিশে যায় আর ফ্লেভারটা খুব সুন্দর আসবে, সেন্টটাও। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিচ্ছি এখানে। 2 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন আস্তে আস্তে কিন্তু তেলও ছেড়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। এবার আমি যেখানে রাখবো সেই জায়গাতে আমি কড়া থেকে ঢেলে নিচ্ছি। এখানে এবার আমি ঢেলে নিচ্ছি, এর মধ্যে ঢেলে নিচ্ছি।
খুব সুন্দর কিন্তু সেন্ট আসছে কস্তুরি মেথি দিলে, কিন্তু সবজিটার টেস্টটাও খুব সুন্দর আসে। এই দেখুন এখানে কত সুন্দর লাগছে। এরকমভাবে কিন্তু রেসিপিটা করলে কিন্তু খুবই সুন্দর লাগবে। অনেকভাবে ভেন্ডি খেয়েছেন, এরকম করে একবার রান্নাটা করে দেখবেন কিন্তু টেস্টটা আরও ভালো লাগবে। ভাতগুলো কিন্তু অনেক কিছু খাওয়া, অনেকটা খাওয়াও যাবে, রুটিও ভালো লাগবে। কেউ যদি একবার খেয়ে পছন্দ করে কিন্তু মানে খাবার পরে সে পছন্দ করবে আর বলবে বারবার এরকমভাবে ভেন্ডিটা বানাতে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।